প্রত্যেকের বাসায় এই চালের বস্তাটা কিন্তু অবশ্যই আছে। আর আমরা কি করি, এই চালের বস্তাগুলো ফেলে দেই, না হলে ওই পাঁচ টাকা করে বিক্রি করে দেই। তো এই চালের বস্তা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা জিনিস বানানো যায়। তো সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমি একটা পেপার এভাবে করে কেটে নিছি, মানে একটা ওই পাতা বা কলি টাইপের আর কি। তো কেটে দেন আমি ওই সালার বস্তাটার উপরে দিয়ে দুই পাশ থেকে দুইটা আর কি কলি কেটে নিব, আবার ওই সাইড থেকে দুইটা করে, এভাবে করে আমি কেটে নেওয়ার পরে আমার টোটাল আটটা পিস হয়েছে, একটা বস্তা দিয়ে আটটা পিস হয়েছে। তো আমি কি করলাম, সেই আটটা পিস পুরোটাই আমি নিয়ে নিলাম। এই যে দেখেন, ওই যে লেখা যে একটা ইয়া থাকে, প্রিন্ট থাকে, ওইটা আমি নিচের সাইডে দিছি, আর যেটা ফ্রেশ ওইটা উপরের সাইডে দিছি। তো এখন আমি কি করব, দুইটা টুকরা কাপড় নিব। এখানে একটা ছিল সাদা, একটা ছিল লাল। মানে আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন, সমস্যা নেই, মানে জাস্ট একটু দেখতে সুন্দর হলে হয়েছে আর কি, এরকম। তো আমি নিয়ে নিলাম। তারপরে আমার ওই যে সাবানার আমলের একটা সেলাই মেশিন আছে, তো আমি আবার আমার সেই সেলাই মেশিনের কেরামতিতে চলে গেলাম। সেলাই মেশিন তো অবশ্যই লাগবে, কারণ এই কাজগুলো হাতে সুই সুতা দিয়ে করাটা একটু কষ্টকর। তো আমি মেশিনে এই যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ওই যে সাদা কাপড়টাকে সেলাই করে নিছি। তো প্রথমে একটা সেলাই দেওয়ার পরে আবার উপরে আবার একটা টপ সেলাই দিয়ে দিছি। তারপরে আমি হচ্ছে গিয়ে এটাকে একবারে সুন্দর করে মানে ইয়া করে ফেললাম, সেলাই করে ফেললাম। সবগুলো কলি আমি এভাবে ঠিক একই প্রসেসে মানে সাদাটা করে নিলাম। তারপরে আমি এই যে লাল কাপড়টা নিলাম, নিয়ে এখন লালটাও ওই সেমভাবেই আমি মানে ঘুরাইয়া প্রথমে একটা সেলাই দিয়ে তারপরে ওইটার উপরে আবার আরেকটা সেলাই দিব। তাহলে হবে কি, মানে সেলাইটা মজবুত হবে দুইটা সেলাই দিলে। তো আমি ঠিক এভাবে করে যতগুলো কলি ছিল আটটা, তো সবগুলো আমি এই সেমভাবেই করে নিছি। নেওয়ার পর এখন হচ্ছে কি আমি ফ্লোরে বিছিয়ে তারপরে আমি একটার উপরে আরেকটা সাজাইয়া দেখতেছি আসলে ঠিক কীরকমের হয়। তো তারপরে আমি কি করলাম, হিজাব পিন নিয়ে হিজাব পিন দিয়ে এই যে এই ঠিক এভাবে করে একটু লাগাই দিলাম, কারণ সেলাইয়ের সময় এটা কিন্তু এই কলিগুলো কিন্তু মানে আঁকাবাঁকা হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো সেজন্য আমি ওভাবে করে নিয়ে তারপরে ওটাকে ঘুরিয়ে অ্যাটাচ করে নিলাম সবগুলো। আর ওই ক্লিপগুলো হচ্ছে গিয়া উঠাই ফেলছি, কারণ ওগুলো আবার হাতে গুঁতো লাগলে আরেকটা সমস্যা। তো আমি এখন কি করলাম, একটা সাদা কাপড় চার কোনা করে কেটে তারপরে একটু গোল করে নিলাম, নিয়ে ওই মাঝখানে যে একটা অংশ থাকে ওটাকে আর কি ঢেকে দিব। তো এই যে দেখেন, এটা ঢেকে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, মাঝখানে একটা সুন্দর একটা শেপ আসবে, ভালো লাগবে। তো আমি তারপরে হচ্ছে গিয়ে ওটাকেও একবারে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে পুরোটা আমি ঢেকে দিছি। মানে এই কলির যে মাঝখানে যে একটা জোড়া ছিল সেই জোড়াটা আর দেখা যায় নাই। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার কাছে আসলে বস্তা একটা ছিল, সেজন্য আমি একটা দিয়ে করছি। আমার কাছে যদি আরও বস্তা থাকতো তাহলে আমি এখানে ডাবল করে করলে জিনিসটা আরও বেশি মজবুত হইতো। তো এটাও কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে। এখন আপনারা বলবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে নতুন কোনো আইডিয়া যদি আপনাদের কাছে থাকে সেগুলো শেয়ার করতে পারেন, মানে কমেন্ট করতে পারেন আর কি। তাহলে আমি নেক্সট টাইম সেই বিষয়ের উপরে ভিডিও ক্রিয়েট করব। তো আপনারা যদি আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন তাহলে আমার বেশ ভালো লাগে। তো আমার আজকের কাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।